আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, সাজেশন হচ্ছে দু হাজার পঁচিশ। তো তোমাদের ফর্ম ফিল আপ চলমান, যে কোনো মুহূর্তে ফর্ম ফিল আপ শেষ হয়ে পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে। তো তাই বেশি দেরি না করে যেখান থেকে পারো তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করো। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা প্রত্যেক বোর্ড পরীক্ষার তিন মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো। তো এতে করে তোমাদের পড়াশোনার চাপটা কমে যাবে, তোমরা খুব সহজে উত্তর মনে রাখতে পারবা। ম্যাথ এবং সায়েন্সের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো অনার্স তৃতীয় বর্ষে আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে পদার্থ, রসায়ন এবং গণিত বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। তোমরা যারা সাজেশন নিয়ে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সাজেশন এখনও নাও নি, তো অবশ্যই অনার্স তৃতীয় বর্ষের সাজেশনগুলো নিতে পারবা। তো এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে। তো আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ। আর এটা হচ্ছে এই পত্রটির নাম হচ্ছে চিরায়ত তড়িৎগতিবিদ্যা। এটা টোটাল অধ্যায় রয়েছে টোটাল অধ্যায় রয়েছে ছয়টি। তো এটা টোটাল অধ্যায় রয়েছে ছয়টি। এই ছয়টি অধ্যায় থেকে আমরা ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নপত্রগুলো বা প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ, কমন উপযোগী। তোমরা অবশ্যই দেরি না করে সাজেশনগুলো নিতে পারো। তো এখন আমরা জানবো যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয়, সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ, যা বিগত বছরগুলোতেও ছিল, এবারও ব্যতিক্রম না। তো আরেকটা বিষয় হচ্ছে যে চিরায়ত তড়িৎগতি বিদ্যার যেহেতু টোটাল অধ্যায় রয়েছে ছয়টি, আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। খ বিভাগ এবং গ বিভাগের খ বিভাগ এবং গ বিভাগে মিলে তিরিশটি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। এই হলো বিষয়। আর এখানে তো বলেই দিলাম যে তো আমরা তো বলে দিলাম টোটাল অধ্যায় হচ্ছে এটা ছয়টি অধ্যায় থেকে এই প্রশ্নগুলো বাছাই করা আছে। তো তাই দেরি না করে অবশ্যই সাজেশনগুলো নিতে পারো। তো আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করি পিডিএফ আকারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সাজেশনের সম্মানী হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য একশো পাঁচ টাকা, আর উত্তরপত্র হচ্ছে প্রত্যেক পত্রের মূল্য পঞ্চাশ টাকা। তো যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগ অনার্স চতুর্থ বর্ষের টোটাল পত্র রয়েছে আটটি, অর্থাৎ প্রত্যেক পত্রের প্রশ্নপত্রের জন্য একশো পাঁচ, সবগুলো নিলে তিনশো দশ, অর্থাৎ বিশাল একটা অফার। আর উত্তরপত্র হচ্ছে আটটি, অর্থাৎ প্রত্যেক পত্রের মূল্য পঞ্চাশ, সবগুলো নিলে হচ্ছে একশো পঞ্চাশ, টোটাল হচ্ছে চারশো ষাট। তো প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, অর্থাৎ আটটি প্রশ্নপত্র এবং আটটি উত্তরপত্র মিলে তোমরা চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা পিডিএফ আকারে। আশা করি সাজেশন বিষয়ে কিছুটা হলেও ক্লিয়ার হয়ে গেছে। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে সাজেশন বিষয়ে পরামর্শ, অভিযোগ কিংবা মতামত যেটাই বলো না কেন, বা সাজেশন নেওয়ার ইচ্ছা বা সাজেশন সম্পর্কে জানার ইচ্ছা থাকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা জানতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবো পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।